আসসালামু আলাইকুম। আজকে আমরা লাভ ক্ষতি অধ্যায়ের দুইটা অঙ্ক খুব শর্টকাটে শিখবো। দেখেন এখানে বলা আছে 10 টাকায় 12টি হিসেবে পেয়ারা কিনে 12 টাকায় 10টি হিসেবে বিক্রি করলে শতকরা কত লাভ হবে। এখানে দেখেন এখানে একটা টাকা আর টি আছে, এখানেও একটা টাকা আর টি আছে। তাহলে আমরা এখানে টাকা আর টিটা উপরে নিচে করে লিখবো। 10 টাকা টিটা লিখলাম নিচে, এখানেও দেখেন 12 টাকা টিটা লিখলাম 10 নিচে। এখন আমরা আর গুণন করব। আর গুণন করলে দেখেন বড়টা আগে লিখবো, 12 ইন্টু 12 বিয়োগ করে দিব ছোটোটা, 10 ইন্টু 10 ডিভাইডেড বাই আবার 10 ইন্টু 10 মানে ছোটোটা ইন্টু 100%। দেখেন এখানে 144 মাইনাস 100 তার মানে হবে 44, আর এখানে এই 100 আর 100 কেটে দিই, তার মানে আলটিমেটলি হলো 44% হলো আনসার। আবার দেখেন 4 টাকায় 5টি কিনে 5 টাকায় 4টি বিক্রি করলে শতকরা কত লাভ হবে। দেখেন এখানেও 4 টাকায় 5টি, এখানেও 5 টাকায় 4টি, তার মানে দুইটা জিনিস। 4 টাকা টিটা নিচে লিখবো, 5 টাকা টিটা নিচে লিখবো, 5 টাকায় 4টি। এখন দেখেন আর গুণন করবো বড়টা ছোটোটা, তার মানে 25, এই যে 5 ইন্টু 5, বড়টা বলতে কি এখানে 5 into 5 minus 4 into 4 divided by 4 into 4, মানে বড়টা মাইনাস ছোটোটা ডিভাইডেড বাই ছোটোটা ইন্টু 100%। দেখেন এখানে কত হবে, এখানে হবে 25 মাইনাস 16, তার মানে 9, নিচে হবে 16 ইন্টু 100%। এটাকে এটা কেটে দেন হবে হলো 6.25, তাহলে আলটিমেটলি হবে 56.25%, 56.25%। এখন দেখেন আপনারা একটা করেন, আপনারা এটা করেন যে এখানে বলা আছে যে 100 টাকায় 10টি কিনে, 100 টাকায় 10টি কিনে 100 টাকায় 8টি বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। আমরা প্রথম কি করব, 100 লিখবো প্রথম, পরে নিচে লিখবো 10, মানে উপরে নিচে লিখবো, 100 লিখবো উপরে, নিচে লিখবো 10 ইন্টু 100 দিয়ে অঙ্ক করে বলবো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।